হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। জীবনে সুস্থ ও সতেজ থাকতে হলে মনকে একটু হালকা করার, আনন্দ দেওয়ার মতো কিছু মুহূর্তের প্রয়োজন হয়, আর সেই আনন্দের সেরা উপায় হলো বিনোদন। তাই আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একদম অন্যরকম এক ভ্রমণ, খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা। আমার দৃঢ় বিশ্বাস, ভিডিওটি দেখলে তোমাদের মন ভরে যাবে, মনে হবে আহা, আমিও যদি এই মেলায় যেতাম, কিংবা তোমাদের আশেপাশে কোনো বাণিজ্য মেলা হলে নিশ্চয় সেখানে ছুটে যাওয়ার ইচ্ছা জাগবে। আজকের এই এপিসোডটি আমি তোমাদের সঙ্গী হয়ে থাকবো পুরোটা সময়। আমি রুমানা, আর আমার চোখে দেখা মেলার রঙিন মুহূর্তগুলো শেয়ার করব তোমাদের সাথে। বন্ধুরা, এই মেলায় এলে সত্যি মনে হবে আনন্দ আর রঙিন মুহূর্তের এক নতুন দুনিয়ায় এসে পড়েছি। এখানে যেমন আছে ক্ষুদ্র কুটির শিল্পের হাতের তৈরি নানান জিনিসপত্র, তেমনই আছে কাপড়ের, কসমেটিক্সের অসংখ্য দোকান, যেখানে নিজের মতো করে মন ভরে শপিং করার সুযোগ পাবো আমরা সবাই। কিন্তু মেলার আসল মজা শুধু শপিংয়ে নয়, এখানে রয়েছে সার্কাস খেলা, যা দেখলে সত্যি ভেতরটা আনন্দে ভরে যায়। হাসি আর চমকের মিশেলে মনটা একেবারে অন্যরকম হয়ে ওঠে। আর যারা একটু সাহসী তাদের জন্য আছে রোমাঞ্চকর ভূতের বাড়ি। ঢুকলেই মনে হবে একেবারে ভিন্ন জগতে চলে এসেছি। সাথে আছে জাদু প্রদর্শনী, যেখানে অবাক করা ম্যাজিক আমাদের চোখের সামনে ঘটতে থাকে। সবচেয়ে মজার অংশ হলো ছোট সোনামণিদের জন্য নাগরদোলা থেকে শুরু করে দারুণ সব খেলা, যেখানে চড়লে বাচ্চাদের মুখে যে হাসির ঝিলিক দেখা যায় সেটা দেখাটাই আলাদা আনন্দ। তাই দেখতে পাচ্ছ, মেলায় আসা মানে শুধু কেনাকাটা নয়, বরং পরিবারের সবাইকে নিয়ে একসাথে কাটানো এক সুন্দর সময়। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব সেই রঙিন আনন্দময় মুহূর্তগুলো তোমাদের সাথে ভাগ করে নিতে। তো বন্ধুরা, আমরা একদম ঢুকে পড়েছি মেলার ভিতরে। গেট পেরিয়ে প্রথমে চোখে পড়লো আচারের ভান্ডার। আহা, কি সুন্দর সব আচার সাজানো! আম, জলপাই, কাঁচামরিচ থেকে শুরু করে অসংখ্য স্বাদের আচার, যেটা ইচ্ছে সেটাই কিনে নিতে পারবে তোমরা।
আর তার ঠিক পাশেই রয়েছে বড় শপিং স্টল। কাপড়, কসমেটিকস, গৃহসজ্জা সবই আছে এখানে। মানে যে কোনো বয়সের মানুষের জন্যই কিছু না কিছু পছন্দের জিনিস থাকবেই। এবার চলো সামনে এগিয়ে যাই। দেখো তো, ছোট সোনামণিদের জন্য আলাদা করে বানানো হয়েছে একদম সুন্দর একটা স্টেজ, যেখানে ওরা খেলা করছে। বাচ্চাদের হাসি খুশিতে চারপাশ ভরে উঠেছে। আরও একটু সামনে গিয়ে চোখে পড়লো একেবারে রোমাঞ্চকর দৃশ্য। প্রাইভেট কার আর মোটরসাইকেল খেলা যেভাবে স্টার্ট করছে, সত্যি অবিশ্বাস্য। আর দেখো তো, একজন আবার পুতুল বা ডল সেজে অসাধারণ অভিনয় করছে। কি সুন্দর না বন্ধুরা, সত্যি মনটা ভরে যায়। এসব দৃশ্য দেখে শুধু বাচ্চারা নয়, বড়রাও সমান আনন্দ পায়। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি মাঠের একদম শেষ প্রান্তে। আর এখানে এসে চোখে পড়লো দি লায়ন সার্কাস। যেই মুহূর্তে ভিতরে ঢুকবে মনে হবে হাসি, আনন্দ আর মজার এক দুনিয়া চলে গেছো। রোমাঞ্চকর খেলা, হাসি, ঝড় আর মজার মুহূর্ত সবকিছুই আছে এই সার্কাসে। তার ঠিক পাশে আছে জাদু প্রদর্শনী। ওরা এমনভাবে তোমার চোখের সামনে জাদু করবে যে সত্যি বিশ্বাস করা কঠিন হয়ে যাবে। চোখ ফাঁকি দিয়ে মুহূর্তে মন জয় করে নিবে এই জাদুর খেলা। আর একটু পাশে তাকালেই চোখে পড়বে ভয়ঙ্কর অথচ আকর্ষণীয় ভূতের বাড়ি। যারা সাহসী তারা একবার ঢুকে দেখো, মুহূর্তেই শরীরে শিহরণ জাগবে আর সেই ভয়ের মাঝে অন্যরকম এক রোমাঞ্চকর আনন্দ পাবে। তো বন্ধুরা, এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি ছোট্ট সোনামণিদের জন্য বানানো বিশেষ বিনোদন জগতে। দেখো তো, আমার ছেলে একদম খুশিতে মেতে উঠেছে, কারণ সে পেয়েছে একেবারে কুমিরের ট্রেন। আহা, কুমিরের পেট কেটে যেন এক মজার ট্রেন তৈরি করেছে ওরা। এই ট্রেনে না উঠলে সত্যি মনে হয় মেলায় আসার আনন্দটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই দেরি না করে ট্রেন ছেড়ে দিল আর সোনামণিরা চড়ে বসলো উচ্ছ্বাসে।
চলো এবার একটু সামনে এগিয়ে যাই। ওহ, এই দেখো বন্ধুরা, হাওয়ার বাড়ি। পুরোটাই নরম, ফোলানো হাওয়া দিয়ে বানানো। তাই বাচ্চারা এখানে যত খুশি দৌড়াক, গড়িয়ে পড়ুক, লাফাক, কোনো ব্যথা নেই, কোনো আঘাত নেই, শুধু হাসি আর খুশি। আমার ছেলেও মেতে উঠেছে সেখানে। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখে আসছো কিন্তু এখনও একটা লাইক দাওনি, খুব তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা, কি ধরনের ভিডিও তোমরা পছন্দ করো সেটা কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসায় আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা, এই মেলায় এসে বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ করেছে এই বিনোদনের জায়গাটাতে। এখানে একবার চড়লে নামতে চায় না ওরা, যতক্ষণ পর্যন্ত ক্লান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হাসি খুশি আর খেলাধুলায় মেতে উঠেছে। তাদের সেই খুশির মুখগুলো দেখে সত্যি মনে হয়েছে মেলায় আসার আসল আনন্দটা এই জায়গাতেই। কিন্তু মেলা তো শুধু খেলাধুলা নয়, এখানে রয়েছে রঙিন কেনাকাটার অসংখ্য সুযোগ। তো চলো এখন আমি তোমাদের নিয়ে যাই সেই দিকেই যেখানে আছে শপিংয়ের দারুণ সব কালেকশন। আমরা চলে এলাম মেলার এক পাশে, ঠিক গেটের উত্তর দিকে। এখানে এসে দেখলাম আমার ছেলে একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। ওর চোখ যেন শুধু নতুন নতুন খেলনা একটার পর একটা দেখছে আর বলছে এটাই চাই, ওইটাই চাই। আসলে তো ছোট বাচ্চাদের চাহিদার কোনো শেষ নেই, ওদের কাছে প্রতিটা খেলনাই একেবারে নতুন আনন্দের খনি।
এরপর পাশেই চোখে পড়লো মেয়েদের জন্য সাজানো চুল, কাপড়, গয়নার অসাধারণ সব সমাহার। আহা, কি সুন্দর সব কালেকশন! রঙিন শাড়ি, সালোয়ার, ড্রেস, প্রতিটা জামাই যেন আলাদা সৌন্দর্য নিয়ে ঝলমল করছে। এর মধ্যে কয়েকটা কালার আমার একদম হৃদয় ছুঁয়ে গেল। আসলে মেলায় যারা দোকান সাজিয়ে বসে আছে, ওরা সবসময় চেষ্টা করে আমাদের নতুন কিছু উপহার দিতে, যাতে আমরা সহজেই পছন্দ করে জিনিস কিনতে পারি আর আনন্দে ভরে উঠতে পারি। মনে হলো এই কেনাকাটার অংশটা শুধু শপিং নয়, বরং মেলার একটা আলাদা রঙ্গ, যেখানে সবাই নিজের মতো করে কিছু না কিছু খুঁজে পাচ্ছে, হয়তো নিজের জন্য, হয়তো বা পরিবারের জন্য। তারপর দেখো বন্ধুরা, এখানে রয়েছে অসংখ্য কুটির শিল্পের পণ্য। আহা, কি সুন্দর জিনিসপত্র! হাতের ছোঁয়ায় তৈরি প্রতিটা সামগ্রী যেন এক একটা শিল্পকর্ম। এগুলো শুধু ব্যবহারিক জিনিস নয়, বরং আমাদের গ্রামীণ ঐতিহ্যের অংশ বটে। প্রতিটা জিনিসের মধ্যে লুকিয়ে আছে গ্রামের মাটির ঘ্রাণ, মেহনতি মানুষের ঘামের গন্ধ আর এক টুকরো শিল্পের ছোঁয়া। এদিকে তাকাও বন্ধুরা, কুটির শিল্পের আরেক কোণে দেখা যাচ্ছে বাঁশের তৈরি ঝুড়ি, চালনি, হাত পাখা, ছাঁকনি। এসব ব্যবহার করলে শুধু সুবিধায় নয়, ঘরোয়া জীবনে আছে এক ধরনের সরল সৌন্দর্য। সত্যি বলতে মেলায় এই অংশটা আমার কাছে সবচেয়ে কাছের মনে হয়, কারণ এগুলো আমাদের দাদি নানিদের যুগ থেকে ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা, আমি যতবারই এসব কুটির শিল্প পণ্য দেখি, ততবারই মনে হয় এগুলো শুধু সামগ্রী নয়, বরং আমাদের সংস্কৃতি আর শিকড়ের সঙ্গে যুক্ত একেবারে সেতুবন্ধন। এদিকে তাকাও বন্ধুরা, ওই যে অ্যাকোরিয়ামে সাজানো কত রঙিন দুনিয়া, কত সুন্দর সুন্দর রং বেরঙের মাছ ওদের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। নীল, লাল, হলুদ, সোনালি, এক একটা মাছ যেন এক একটা জীবন্ত রত্ন। এগুলো দেখলেই মনটা একেবারে জুড়ে যায়। আর বাচ্চাদের তো বলারই অপেক্ষা রাখে না, ওরা এই মাছগুলো দেখলেই খুশিতে লাফিয়ে ওঠে, চোখ বড় বড় করে ওদের দিকে তাকিয়ে থাকে। মনে হয় যদি পারতো হাত বাড়িয়ে মাছগুলো ধরে ফেলতো। ওরা বারবার চেষ্টা করে কাছে হাত দিয়ে যেন মাছগুলো ধরতে পারবে। সত্যি বাচ্চাদের উচ্ছ্বাস দেখে মনটা আরো ভরে যায়। আর মজার বিষয় হলো, দেখো অ্যাকোরিয়ামের ভিতরে পানিগুলো কিভাবে স্বচ্ছভাবে ঘুরছে। আসলে ওরা পানিটা একদিক থেকে অন্যদিকে আদান প্রদান করছে।
ইলেকট্রিসিটির মাধ্যমে। এতে পানিটা সবসময় টলটলে পরিষ্কার থাকে আর মাছগুলো যেন আরো বেশি প্রাণবন্তভাবে সাঁতার কাটে। ভিতরে যে ছোট ছোট স্বচ্ছ পাথরগুলো সাজানো হয়েছে, আহা, সেগুলো একেবারেই স্বপ্নের মতো লাগে। ঝকঝকে আলোয় পাথরগুলো ঝিলমিল করছে আর তার মাঝে রঙিন মাছগুলো সাঁতার কাটছে। মনে হচ্ছে যেন ছোট এক টুকরো সমুদ্র এনে রাখা হয়েছে এই মেলার ভিতরে। বন্ধুরা, সত্যি অ্যাকোয়ারিয়ামের এই দৃশ্য দেখে মন ভরে যায়। মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা শুধু মাছগুলোর খেলা আর সাঁতার দেখেই কাটিয়ে দেওয়া যায়। এরপর আমরা চলে এলাম পাশের এক দোকানে। এখানে চোখ জুড়ে গেছে মেয়েদের জন্য সাজানো অসাধারণ প্লাজো ওয়ান পিস কালেকশন দেখে। বন্ধুরা, ওয়ান পিসগুলো প্রতিটি 300 টাকা করে, আর যদি জোড়া কিনো তাহলে একদম 500 টাকায়। সত্যি এই মেলায় এই ধরনের জিনিসগুলো খুব সহজে দেখে শুনে কিনতে পারো। মেলায় আসার আসল আনন্দটাই হলো শুধু দেখতে নয়, হাতে তুলে নেওয়া, ঘুরে দেখা আর পরিবারের সাথে নতুন কিছু খুঁজে পাওয়া। এখানে প্রতিটা দোকানে নতুন নতুন আকর্ষণ নিয়ে এসেছে আর আমরা সব সময় কিছু না কিছু পছন্দ করে বের করে যাই। এবার আমরা একটু ঘুরে দেখব কসমেটিক্সের জগৎ। আর সব থেকে ভালো খবর, প্রতি আইটেমের দাম একেবারে 30 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 30 টাকায় তুমি চাইলে একাধিক প্রোডাক্ট কিনতে পারো। সত্যি এই মেলার এই ধরনের সুযোগ খুবই সহজে পাওয়া যায়। তো বন্ধুরা, কসমেটিক্সের এই জায়গা শুধু কেনাকাটা নয়, চোখের আনন্দে ভরপুর। রঙিন প্রোডাক্টগুলো দেখে মনে হয় যেন আমরা ছোট এক সুন্দর জগতে প্রবেশ করেছি। এখান থেকে আমরা সহজেই কিছু নিলে মেলার পুরো আনন্দটা আরও বাড়ে।
আর এদিকে দেখো বন্ধুরা, এই যে কাঁকড়া ব্যান্ডগুলো রয়েছে, ওহ, এগুলো এখন সত্যি ট্রেন্ডিং, মানে একদম ভাইরাল। বন্ধুরা, সত্যি বলছি, এগুলো দেখতে ছোট হলেও অনেক দারুণ, আর চোখে পড়লেই মন খুশিতে ভরে যায়। প্রতিটা ব্র্যান্ডের রং, ডিজাইন আর ছোট ছোট আকর্ষণীয় ডিটেলস সব একদম সুন্দর। আর এই পাশের দিকে তাকাও, ছোট বড় অসংখ্য ব্যাগের কালেকশন। এখানকার ব্যাগগুলো একেবারে আলাদা আর অনন্য। রঙের খেলা, ডিজাইনের বৈচিত্র্য আর প্রতিটা ব্যাগের সুন্দর আকৃতি, সব মিলিয়ে সত্যি চোখ জুড়ানো আনন্দ ছড়ায়। আমার কাছে তো সবগুলোই খুব ভালো লেগেছে। বন্ধুরা, এই ধরনের ব্যাগ কেবল দেখতে সুন্দর নয়, ব্যবহারেও সুবিধাজনক। সত্যি বলতে মেলার এই ধরনের স্টলগুলো ঘুরে দেখলে মনে হয় প্রতিটি জিনিসই আমাদের দৈনন্দিন জীবনের এক নতুন ছোঁয়া নিয়ে আসে। আর এদিকে দেখো বন্ধুরা, এখানে রয়েছে অসংখ্য চুড়ি কালেকশন। প্রতিটি চুড়ির রং, ডিজাইন একদম মনোমুগ্ধকর। বন্ধুরা, এগুলো শুধু সাজসজ্জা নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনে একটু রঙিন ছোঁয়া নিয়ে আসে। এছাড়া আছে মালা, গলার হার আর অন্যান্য নান্দনিক জুয়েলারি। সত্যি মেলার এসব দেখে মনে হয় ছোট ছোট আনন্দের খনি যেন ঘুরে বেড়াচ্ছে চারপাশে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম খোলাহাটি কুটির শিল্প ও বাণিজ্য মেলার কিছু খণ্ডচিত্র। মজা, আনন্দ, রঙিন জিনিসপত্র, বাচ্চাদের উচ্ছ্বাস, সব মিলিয়ে সত্যি এক দারুণ অভিজ্ঞতা। তাহলে বন্ধুরা, আজকের এই এপিসোডটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
খোদা হাফেজ, সুস্থ থাকো আর মেলার আনন্দ মনে রাখো।
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।